বন্ধুরা, ছানার জিলাপি কার না ভালো লাগে বলো তো? তাই আজকে তোমাদের কাছে আমি নিয়ে হাজির হয়েছি ছানার জিলাপি নিয়ে, যেটা খেতে হয় অসম্ভব মজার আর একদম নরম তুলতুলে সফট। একবার খেলে মন চাইবে বারবার খেতে, এতটা সুন্দর হয় এটা খেতে। আর খুবই অল্প উপকরণেই রেডি হয়ে যায় এই দোকানের মতো ছানার জিলাপি, যেটা কিন্তু খেলে তোমাদের মন পাগল হয়ে যাবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ছানা। ছানাটা প্রায় আমার 100 গ্রামের মতো হবে। তারপরে ছানাটাকে আমি ভালোভাবে হাতে করে ম্যাশ করে নেব। এই ছানাটাকে আমি ভিনিগার আর জল দিয়ে কাটিয়ে নিয়েছিলাম। দুধটা ছিল 500 থেকে 600 মতো, মানে হাফ লিটারের থেকে একটু বেশি। এরপর এটাকে জল ঝরিয়ে খুব সুন্দরভাবে একটা প্লেটের মধ্যে নিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। তো খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে একটু, তাহলে মিষ্টিগুলো কিন্তু ফেটে যাবে না। তাই যতটা সম্ভব একটু টাইম নিয়ে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে, একদম সফট করে নিতে হবে মেখে মেখে। তো বন্ধুরা দেখো, আমি আরও একবার ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি, ঠিক এরকমভাবে। তো কিছুক্ষণ এরকমভাবে ভালোভাবে, মানে যতটা পরিমাণ সফট করা যায় ততটা পরিমাণ করে নিতে হবে। তো বন্ধুরা, একবার এই সাইড থেকে ওই সাইড এরকম করে দিলেই কিন্তু সফট হয়ে যাবে ছানাটা। তো বন্ধুরা, এবার আমার সফট করে মাখা হয়ে গেছে। এরপর এর মধ্যে একটা জিনিস আমি অ্যাড করব, সেটা হবে ময়দা। ময়দা দিয়েছি আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচের মতো। আর দিয়ে দেবো একটু, মানে হাফ চামচের হাফ বেকিং সোডা। বেকিং সোডাটা কিন্তু খুবই অল্পই লাগবে, দেখেই বুঝতে পারছো আমি কতটা পরিমাণ দিয়েছি। এরপর সমস্ত কিছু একসঙ্গে মেখে নেব। আবারও খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। তো দেখো, খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এরপর এখান থেকে আমি লেচি কেটে নেব।
তো প্রথমেই ছানাটাকে আমি প্রেস করে লম্বা করে দেবো। একটু লম্বা করার পর এটাকে আমি লেচি কেটে নেব। তো দেখো বন্ধুরা, আমি লেচি কেটে নিয়েছি। লেচিগুলো কাটা আমার হয়ে গেছে এখানে। তো এগুলোকে এবার আমি শেপ দিয়ে দেবো, ছানার জিলাপির শেপ। তো প্রথমে ঘুরিয়ে নিলাম রাউন্ড করে, তারপরে হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে রোলের আকারে করে নিতে হবে। তো রোলের আকার করার পর দেখো অনেকটাই লম্বা হয়ে গেছে। এরপর আমি এটাকে গুটিয়ে নেব। এরপর পিছনের অংশটাতে আমি লাগিয়ে দেবো বাকিটা। দেখো বন্ধুরা, একটা আমার রেডি হয়ে গেছে। দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই যে আমি কীরকমভাবে এটাকে তৈরি করছি। তো আর একটাকেও বানাচ্ছি, দেখো হাতে করে লম্বা করে নিলাম প্রথমে। লম্বা করে নেওয়ার পর এরপর আমি এটাকে জিলাপির শেপ দিয়ে দেবো। প্রথমে এরকমভাবে গুটিয়ে নিতে হবে, তারপরে বাকি অংশটা পিছনে লাগিয়ে দিতে হবে একটু চেপে, তাহলে খুলে যাবে না। এরকমভাবে সবগুলোকেই কিন্তু আমি রেডি করে নিয়েছি। দেখো সবগুলোই আমার রেডি হয়ে গেছে। এবার চলো এগুলোকে আমি ভেজে নিই। তাই গ্যাস ওভেনে প্রথমে আমি একটা কড়াই চাপিয়ে এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা এবার গরম হয়ে যাওয়ার অপেক্ষায়। তো বন্ধুরা, তেলটা এবার গরম হয়ে গেছে। এরপর আমি ওই জিলাপিগুলোকে ভেজে নেব। একটু ব্রাউন করে ভেজে নিতে হবে, খুব কিন্তু ডিপ করে ভাজলে হবে না, তাহলে দেখতে কিন্তু খারাপ লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। আর দেখো বন্ধুরা, আমি দেওয়ার সঙ্গে সঙ্গেই কেমন এগুলো ফুলে উঠে যাচ্ছে, ভেসে যাচ্ছে তেলের উপরে। তো এতটা সুন্দর আর এতটা পারফেক্ট হয়েছিল জিলাপিগুলো কি বলে তোমাদেরকে আমি বোঝাতে পারবো না বন্ধুরা। অবশ্যই কিন্তু বাড়িতে তোমরা এটাকে তৈরি করবে আর তৈরি করে খাবে, আর বাড়ির লোকজনদেরকেও খাওয়াবে, দেখবে তোমার প্রশংসা করবে তারা, এতটা সুন্দর হয়। আর দোকানের কিনে খাওয়া ভুলেই যাবে, এটা আমি গ্যারান্টি সহকারে তোমাদেরকে বলছি। তো দেখো সবগুলো কিন্তু ফুলে ডবল হয়ে কিন্তু ভেসে গেছে তেলের ওপরে। তো আমি এবার হালকা হাতে একটু করে নেড়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এক সাইড যখন লাল লাল হবে তখন আর এক সাইডও পাল্টিয়ে দিতে হবে। এরকম করে কিন্তু একটু ধৈর্য সহকারে এগুলোকে ভেজে নিতে হবে। এরপর আমি দেখো একটা পাল্টে নিচ্ছি হালকা হাতে। আর কতটা ছোট ছিল আর কতটা ফুলে ডবল হয়ে গেছে দেখেই বুঝতে পারছো, সেটা আর বলার কিছু নেই। তো সবগুলোকে আমি হালকা হাতে উল্টে পাল্টে নেব, ঠিক এইরকমভাবে উল্টে নিতে হবে। একটু টাইম নিয়ে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে, হালকা হালকা করে পাল্টে পাল্টে দিতে হবে কিছুক্ষণ পর। তো এবার আমার দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। তো তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এরপর গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ চিনি। এটা শিরা তৈরি করব, তাই 1 কাপ পরিমাণ চিনি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো 1 কাপ পরিমাণ জল। এটা সিম্পল শুধু শিরা তৈরি হবে, এর মধ্যে কোনো চ্যাটচ্যাটে ভাব থাকবে না। তাই জলটাকে আমি এবার দিয়ে দেবো এর মধ্যে। তো তার আগে দিয়ে দিলাম একটা এলাচ ফাটিয়ে। এরপর আমি জলটাকে অ্যাড করে দেবো। জল দেওয়ার পর এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর একবার নেড়ে নেবো, যে বাকি চিনির অংশ যদি থাকে তাহলে বাকিটাও গলে যাবে, তার জন্য। তো দেখো বন্ধুরা, এবার চিনির শিরাটা বেশ ভালোভাবেই ফুটে উঠেছে আর চিনিটাও মেল্ট হয়ে গেছে ভালোভাবে। এরপর আমি সেই জিলাপিগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। তো এক এক করে জিলাপিগুলোকে আমি দিয়ে দিচ্ছি শিরার মধ্যে। তো বন্ধুরা, হালকাভাবে কিন্তু শিরাটা ফুটছে, মাত্র 2 মিনিট এর মধ্যে ফুটিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আর তখনই এটা শিরা খেয়ে আরও ডবল হয়ে যাবে। তো একবার পাল্টে দিচ্ছি যাতে কিছু অংশ বাদ না থাকে, সবটাতেই শিরা যেন সোপ করে সেই রকমভাবে।
তো এবার এটাকে আমি ঢাকনা ঢাকা দিয়ে মাত্র 10 মিনিট রেখে দেবো। তো দেখো বন্ধুরা, এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ফ্লেমটাকে বন্ধ করে দেবো। তো এবার দেখো আমি সার্ভ করার জন্য নিয়ে এসেছি। ঢাকনা খুলে দেখাচ্ছি, একদম ফুলে আরও ডবল হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো, একদম নরম তুলতুলে স্পঞ্জি। তো একটা প্লেটের মধ্যে আমি এটাকে সার্ভ করছি। তো দেখো বন্ধুরা, একদম পারফেক্ট হয়েছে। আর বাড়িতে কিন্তু খেয়ে সবাই প্রশংসা করেছে যে খুবই সুন্দর হয়েছে, একদম মিষ্টির দোকানের থেকেও আলাদা, একদম দারুণ টেস্ট, যাকে বলে বোঝানো যায় না। আমি বাড়িতে কিন্তু প্রচুর প্রশংসা পেয়েছি খাইয়ে এদেরকে, আমার বাড়ির লোকজনকে। তো তোমরাও কিন্তু এইরকম তৈরি করে তোমাদের বাড়ির লোকদের সঙ্গে শেয়ার করো, আর তাদের কাছেও কিন্তু প্রশংসা নাও, আর আমাকে কমেন্টে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। তো বন্ধুরা, আমি ভিতরটাও দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। তো তার আগে এটাকে আরও একবার ভালোভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এরপর চলো আমি এটাকে কেটে দেখাচ্ছি তোমাদেরকে যে কতটা স্পঞ্জি আর কতটা পারফেক্ট হয়েছে। তো দেখো একদম নরম তুলতুলে তুলোর মতো। তো অবশ্যই কিন্তু বাড়িতে তোমরা বারবার বলছি এটাকে বানাবে আর মানে আমাকে কমেন্টে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশান অন করবে, যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম গিয়ে পৌঁছায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে।